মায়াপুরের এই নতুন চন্দ্রোদয় মন্দির এবং এখানে থাকা ধর্মীয় আকর্ষণের সাথে অন্তরের অনুভূতিকে এক অন্য প্রশান্তির খোঁজ দিতে আপনারা বছরে অন্তত একবার হলেও পৌঁছে যান এই ধর্মীয় পর্যটক স্থানে। এখানে আসার জন্য রেলপথ সাথে সড়কপথের বেশ ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আর সাথে রয়েছে আজকের বিষয়বস্তু, হ্যাঁ, মায়াপুরে রাত্রিবাসের ঠিকানা। তার মধ্যে এটা বলার বাকি রাখে না, এখানে আসা অনুরাগীদের একাংশভাগই পছন্দ করেন মায়াপুর ইস্কনের ভিতরে থাকতে, যেখানে রয়েছে নানান ধরনের ব্যবস্থাপনা। এবার আমাদের থাকা হয়েছিল নিত্যানন্দ কুটিরে। চলুন আগে দেখিয়ে আনি এখানকার সুযোগ সুবিধা, সাথে দেয়া থাকলো এখানের যোগাযোগ নাম্বার। নিত্যানন্দ কুটিরে দুই ধরনের রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সাথে রুমের ভাড়া 500 টাকা এবং কমন বাথরুম সাথে রুম ভাড়া 200 টাকা।
নিত্যানন্দ কুটিরে এই আপনার 99 রুম। রুমের এই হচ্ছে আপনার ব্যবস্থাপনা। এখানে আপনার তিনজন শোয়ার মতো একটা বিছানা রয়েছে, শীতের আপনার কম্বল দেয়া রয়েছে, আর সাথে আপনার এদিকে পাখা রয়েছে, এইখানে একটা জানালা, এদিকে একটা চেয়ার আপনার দেয়া রয়েছে, আমাদের জিনিসপত্রগুলো রয়েছে, এখানে একটা টেবিল মতো রয়েছে, আর এদিকে একটা জানালা রয়েছে, সাথে আয়না দেয়া রয়েছে, আর এখানে আপনার লাইটের সুইচ পয়েন্ট, আর সাথে এইদিকে আপনার বাথরুম। চলুন বাথরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। বাথরুমে এই আপনার ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, সাথে বেসিন রয়েছে। একদমই আপনার সাধারণ ব্যবস্থাপনা, একদম সাদামাটা ধর্মীয় স্থানে এসে যেরকম ব্যবস্থাপনা থাকে তো সেরকম কিন্তু এই দেখতে পাচ্ছেন রুমের ব্যবস্থা রয়েছে।
নিত্যানন্দ কুটির থেকে চলুন ঠিক এর পাশে থাকা শ্রুতি ভবনের খবরাখবর দেখে নিই।
গোশালাতে যাওয়ার পথে আপনার এখানে শ্রুতি ভবন, এটাও আপনার একটা থাকার জায়গা এই আপনার ক্যাম্পাসের ভেতরে মায়াপুরে। তো এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া থাকলো। তো এখানে আপনার অ্যাটাচ এবং কমন বাথরুমের রুম রয়েছে। কমন বাথরুমের রুম আপনার 300 টাকা এবং অ্যাটাচ বাথরুম আপনার 600 টাকা। তো রুমের এইখানে আপনার নাম্বার দেয়া থাকলো, তো চাইলে আপনারা যোগাযোগ করে বুকিং করে আসতে পারেন।
এরপর আমাদের দেখে নেওয়া গদাভবনের খবরাখবর। বলাই বাহুল্য, গদাভবনে থাকার সাথে এখানে প্রসাদ খাওয়ার জনপ্রিয়তা চোখে পড়ার মতো। গদাভবনে non AC room attach bathroom সাথে শুরু হয়ে থাকে 600 টাকা থেকে এবং এসি রুম অ্যাটাচ বাথরুম সাথে শুরু হয়ে থাকে 2912 টাকা থেকে। গদাভবনের বুকিং হয়ে থাকে এখানে থাকা যোগাযোগ নাম্বার এবং অনলাইন ওয়েবসাইট থেকে, যার লিঙ্ক দেয়া থাকলো ডেসক্রিপশনে। গদাভবনের ঠিক পাশেই রয়েছে bbt guest house. এখানে নন এসি রুমের ভাড়া 800 টাকা এবং এসি রুম 2000 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। যোগাযোগ নাম্বার এবং বুকিং ডিটেলস দেয়া থাকলো আপনাদের জন্য।
গদাভবনের পাশের রাস্তা দিয়ে গেলেই পৌঁছে যাবেন গৌরনিতাই ধর্মশালা এবং নামহট্ট ভবন। গৌরনিতাই এই ধর্মশালায় দরমার এই ঘরে কমন বাথরুম সহ আপনারা মাত্র 100 টাকায় থাকতে পারবেন। বুকিং এখানে এসে করতে হয়।
গদা ভবনের এই রাস্তা, আর এই রাস্তা থেকে আপনার এগিয়ে আসলেই এটা আপনার নামহট্ট ভবন রয়েছে। তো এখানেও কিন্তু আপনার থাকার ব্যবস্থা রয়েছে এই মায়াপুর ইস্কনের ক্যাম্পাসের ভেতরে। তো রিসেপশানে এইদিকে আপনার রিসেপশান রয়েছে।
নামহট্ট ভবনের বুকিং নাম্বার দেয়া থাকলো স্ক্রিনে। এখানে লিফটের সুবিধার সাথে কমন বাথরুমের রুম পাবেন 300 টাকায় এবং অ্যাটাচ বাথরুমের সাথে রুম পেয়ে যাবেন 900 টাকা থেকে।
নামহট্ট ভবন ওয়ানের পাশে আপনার এখানে কিন্তু প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। যারা এখানে থাকছেন অন্য কোথাও প্রসাদ পেতে চাইছেন না, এখানে থেকে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এই হচ্ছে নামহট্ট ভবন 2, মানে বিশাল কিন্তু এখানে আয়োজন রয়েছে যারা ভক্তরা আসছেন তো থাকার জন্য। আর এখানেই দেখতে পাচ্ছেন লেখাও রয়েছে অ্যারো, বংশী গীতা ঈশোদ্যান ভবন। এই রাস্তাটা দিয়ে আপনার সোজা চলে গেলে তো সেই ভবনগুলো কিন্তু পাশাপাশি রয়েছে।
নামহট্ট ভবন দেখে হাঁটা পথে এবার আমাদের চলে আসা গীতা ভবনে। গীতা ভবনেও আপনার কয়েকশো ভক্তদের থাকার সুব্যবস্থা রয়েছে। গীতা ভবনে অ্যাটাচ বাথরুম সাথে নন এসি রুম পেয়ে যাবেন 550 টাকায় এবং এসি রুম পেয়ে যাবেন 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে। গীতা ভবনের যোগাযোগ নাম্বার দেয়া থাকলো আপনাদের জন্য, সাথে দেয়া থাকলো চেক আউট টাইম এবং এখানে প্রসাদের মেনু, যা আপনারা এই গীতা ভবন থেকেই পেয়ে যাবেন। গীতা ভবন থেকে এগিয়ে বাঁ হাতেই পেয়ে যাবেন ঈশোদ্যান ভবন। মায়াপুরে এসে বিলাসবহুল ব্যবস্থাপনায় থাকার অন্যতম খোঁজ এই ঈশোদ্যান ভবন। ঢোকার পথেই পেয়ে যাবেন বিস্তর এই সাজানো গোছানো বাগান। ঈশোদ্যান ভবনে attach bathroom non AC room শুরু হয় 990 টাকা থেকে এবং রুমে গিজার, খাবার জল, ওয়াইফাইয়ের সুযোগ সুবিধা রয়েছে। এখানে অ্যাটাচ বাথ এসি রুম শুরু হয় 2464 টাকা থেকে। সাথে ঈশোদ্যান ভবনে লিফটেরও সুবিধা রয়েছে।
ঈশোদ্যান ভবনে থাকা ভক্তদের জন্য রয়েছে স্পেশাল প্রসাদ থালি, যাতে দুপুরে 150 টাকায় আপনারা পাবেন 10টি পদ এবং রাত্রে 100 টাকায় আপনারা পাবেন 8টি পদ। ডিটেলস দেওয়া থাকলো স্ক্রিনে। ঈশোদ্যান ভবনে চেক আউট টাইম সকাল 9টা, সাথে গদা ভবন এবং অনলাইন থেকে এখানের বুকিং করা যায় এবং এটিএমও পেয়ে যাবেন এখানে। ঈশোদ্যান ভবনের পাশেই রয়েছে বংশী ভবন। এখানে মূলত ইস্কনের লাইফ মেম্বারদের প্রাধান্য দেওয়া হয় বুকিংয়ের জন্য এবং এর পরবর্তী সময়ে সাধারণ বুকিং নেওয়া হয়ে থাকে। বংশী ভবন ঘুরে চলুন দেখে নিই চৈতন্য ভবনের খবরাখবর। চৈতন্য ভবনে কমন বাথরুম সাথে নন এসি রুমের ভাড়া শুরু হয় 450 টাকা থেকে এবং এসি রুম অ্যাটাচ বাথরুম সাথে পেয়ে যাবেন 1800 টাকা থেকে। এখানেও আপনাদের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থা। মায়াপুর ইস্কনের এই বিভিন্ন ভবন যে আপনাদের দেখাচ্ছি, মূল চন্দ্রোদয় মন্দির থেকে এই ভবনগুলির সমস্ত দিক নির্দেশ দেওয়া আছে, চাইলে এর সাহায্য নিতে পারেন কোনো অসুবিধা হলে। চন্দ্রোদয় মন্দিরের কাছেই রয়েছে আরও একটি ভবন, চক্র ভবন। এখানে কমন বাথ সাথে রুম পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। বুকিং নেওয়া হয় গদা ভবন থেকে। চন্দ্রোদয় মন্দিরের একদম পাশে রয়েছে কুঞ্জ ভবন। এখানে রুম ভাড়া শুরু হয় 4928 টাকা থেকে। বুকিং হয় অনলাইন এবং গদা ভবন থেকে। এবার আপনাদের চলুন নিয়ে যাই মায়াপুরের সবথেকে সুলভে থাকার ঠিকানায়, হ্যাঁ, গৌরাঙ্গ কুঠির। আর এই গৌরাঙ্গ কুঠিরের পাশেই রয়েছে অন্নদান কমপ্লেক্স, যেখানে রয়েছে চারবেলা বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা। গৌরাঙ্গ কুঠিরে পাবেন এই দরমার ঘর, যার ভাড়া দৈনিক 100 টাকা এবং সাথে রয়েছে কমন বাথরুম এবং এর সাথে এই সিমেন্টের দেয়াল দেয়া ঘরগুলি, যেখানে দৈনিক ভাড়া পড়বে 200 টাকা কমন বাথরুম সাথে। সাথে জানিয়ে রাখি, এই গৌরাঙ্গ কুঠিরেই আপনারা জনপ্রতি 25 টাকায় থাকতে পারবেন। একটি রুম যদি আপনারা নেন তো চারজন একটি রুমে থাকা যায়, যার দৈনিক ভাড়া পড়ে 100 টাকা। সেক্ষেত্রে মাথাপিছু আপনাদের খরচ হবে মাত্র 25 টাকা।
গৌরাঙ্গ কুঠিরের এই একটা রুম আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে আপনার বিছানা চারজনের জন্য, আর এখানে একটা আপনার কম্বল মতো দেওয়া রয়েছে শীতের, আর এদিকে মশারি রয়েছে। দরমার পুরো চারিদিকটা ঘেরা, সাথে টিনের ছাউনি, এখানে পাখা, আর এখানে আপনার লাইট রয়েছে। তো এই হচ্ছে রুম। তো এটা আপনার প্রতিদিনের ভাড়া হচ্ছে 100 টাকা। রুম থেকে বেরোলেই আপনার এইদিকে কমন বাথরুম রয়েছে, এদিকটা আপনার লেডিস টয়লেট, এদিকটা আপনার জেন্টস টয়লেট। তো যথেষ্ট পরিমাণে রয়েছে, তো অসুবিধা হবে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখতেই পাচ্ছেন এই গৌরাঙ্গ কুটিরের এই ক্যাম্পাস।
ট্রাভেল জার্নির এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।